অনেকে আমাকে বলছে যে আপু আমার প্রচণ্ড ঠোঁট কালো, আমার ঠোঁট কি দিলে পরিষ্কার হবে? বাজারের ক্রিম দিছি, ফার্মেসির থেকে ওষুধ এনে আমি দিছি ঠোঁটে, পরিষ্কার হয়, কিন্তু পরবর্তীতে আবার যা কালো ছিল তার চেয়ে আরো বেশি কালো হয়ে যায়। এখন কি দিলে ঘরোয়া উপায় আমার ঠোঁট একদম সুন্দর লাল টুকটুকে পরিষ্কার হয়ে যাবে, সেটা কি দিলে আপনার জানা থাকলে একটু আমাকে বলবেন। তো সে আপুর জন্য আজকে আমার এই টিপস অবশ্যই ফলো করবেন। এটা ঘরোয়া টিপস, এটা কোনো ফার্মেসির টিপস না বা কোনো ওষুধ না, এটা হচ্ছে ঘরোয়া একদমই, ঠিক আছে? তাহলে আজকে আমরা ঠোঁট পরিষ্কার করা যায় কি দিলে সে বিষয়ে আলোচনা করব। সাধারণত আমরা আপনার ইয়ে খাই, কমলা খাই, কমলা কমলা খান না? মালটা, কমলা, লেবু, আমরা সাধারণত এই খাবারগুলো কিন্তু বেশি পছন্দ করি। এগুলো তো থাকে আপনার ভিটামিন সি প্রচুর পরিমাণে। আপনি একদিন লেবু দিয়ে হালকা করে ঘষবেন, একদিন মালটা কেটে মালটা দিয়ে ঘষবেন, একদিন কমলার রস ঘষবেন, ঠিক আছে? একদিন একটু মধু দিয়ে ঘষবেন, মধুর সাথে লেবুর রস দিয়ে হালকা করে ঘষবেন, জোরে ঘষা যাবে না, আস্তে আস্তে হালকা আলতো হাতে ঘষতে হবে। জোরে ঘষাঘষি করলে ঠোঁট একদম ছিলে যাবে, ঠিক আছে? একদম ঘরোয়া পদ্ধতি। আমরা সবাই কমলা, মালটা, লেবু এগুলো ভিটামিন সি এই খাবারগুলো আমরা খাই। তরমুজ খান না? তরমুজ, তরমুজের সিল্কা বা তরমুজের রস, সিল্কা সহ একটু তরমুজ কেটে নেবেন, আস্তে আস্তে আলতো হাতে ঘষবেন পুরো ঠোঁটে। এভাবে আপনি এক মাস করেন, আপনার ঠোঁট একদম লাল টুকটুকে হয়ে যাবে। আমার এই টিপস আপনি এক এক মাস ফলো করে দেখেন, সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর বিশেষ করে মধু আর লেবুর রস বেশি করে দিবেন। বেশি করে বলতে আবার তিন চার চামচ রস লেবুর বা তিন চার চামচ মধু নেবেন না, জাস্ট এক চামচ লেবুর রস, এক চামচ মধু, দুইটা মিশ্রণ তৈরি করে আলতো হাতে, আস্তে আস্তে আলতো হাতে আমরা ভ্যাসলিন যেভাবে দিই নরম করে, ঠিক এভাবে আলতো হাতে আপনি ম্যাসাজ করবেন। আপনার ঠোঁট একদম টকটকে লাল হয়ে যাবে। তারপরে এই যে মালটা, কমলা, তরমুজের রস, এগুলো ঠোঁটে মাখবেন। আপনার এগুলো হচ্ছে ঘরোয়া উপাদান, এগুলো আপনার কোনো ডাক্তারি উপাদান না। আপনার ঠোঁট একদম চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি আপনার স্কিনও মাখবেন, সমস্যা নেই, মুখেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ঠোঁটও পরিষ্কার হবে, মুখও পরিষ্কার হয়ে যাবে একদম। তো আশা করি যে আপু জানতে চাইছে ওনার জন্য আজকে আমার এই টিপসটা মনোযোগ সহকারে শুনছেন অবশ্যই। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।